আজি মুই মোর একখান স্বরচিত কবিতা পাঠ করেছু। মুই রবিউল গনি প্রধান। হামার রাজার বাড়ি, হামার রাজার বিশাল বাড়ি, সাগর দিঘির ঘাট, মদন মোহন ঠাকুর বাড়ি, বিশাল রাসের মাঠ। কোচবিহারের মানসি হামরা, মনটা বড়ই সাদা, ক্ষত্রিয় আর রাজবংশীলাক নিন্দান কেনে দাদা? রাজবংশীর কাথা হামার নাগে মধুর মতো, পালাটিয়া আর ভাওয়াইয়াতে শান্তি নাগে কত। ক্ষত্রিয় হামার রাজা ছিল, বিশাল দালান বাড়ি, প্রজাদরদি রাজার রাজ্য ছিল মধুর হারি। ঝগড়া কাচাল করি না কাহো, হিন্দু মুসলমান মিলি, আপন হয়া থাকি সগায় লাগিয়া দিলি দিলি। কোচবিহারের মাটির মানসি সহজ সরল মন, আসিলে হামার কোচবিহারটা হবেন আপন জন। শুকটা শীতল সেকা পেলকা মুখের সাধে খাই, হামার রাজা চাইছে প্রজা সুখে সগায় থাকুক। হামার রাজা চাইছে প্রজা সুখায় থাকুক সুখত। রাজার রাজ্য জেলা হইছে ভাই, দুঃখ হামার বুকত।